টাকা, এই টাকার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, আবার অনেক সম্পর্ক তৈরি হয়। এই টাকার জন্য আপনার আত্মীয় স্বজন আপনাকে দূরে ঠেলে দেয়, আবার এই টাকার জন্য আপনাকে কাছে টানে আনে। টাকা এমন একটা জিনিস, এই টাকা আপনার কাছে আছে, আপনার গান সবাই গাবে। এই টাকা আপনার কাছে নাই, আপনার গান কেউ গাবে না। এই টাকাটাই হলো সব। এই পৃথিবীতে মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই। এই টাকা আপনার কাছে আছে, আপনার সম্মান, যশ, খ্যাতি সব আছে। টাকাটা আপনার কাছে নেই, আপনার সম্মানও নেই, যশ খ্যাতি কিছুই নেই, কেউ আপনাকে চার আনারও দাম দেবে না। আপনার কাছে টাকা না থাকে, আপনি না খেয়েও থাকলেও কেউ আপনাকে বলবে না আপনি খাইছেন কি না, কারণ আপনার কাছে টাকা নাই। যদি জিজ্ঞাসা করে তাহলে তো চিন্তা করবো টাকাটা খরচ করতে হবে, এই জন্য আপনাকে জিজ্ঞাসা করবে না। আর যদি আপনার কাছে অটাল সম্পদ থাকে, অটাল টাকা থাকে, তাহলে আপনাকে সবাই জিজ্ঞাসা করবে, তুই খাইছিস, তুই খাবি, আয় খাই, খাই আয়। কিন্তু আরে ভাই, এই টাকাটাই সব না। এই পৃথিবীর মাঝে সবচেয়ে বড় মূল্যবান জিনিস হচ্ছে মায়া, মমতা, ভালোবাসা। ফ্যামিলির মায়া, পরিবারের মায়া, এমনকি আত্মীয় স্বজনের মায়া। এই টাকাটাই যদি সব হইতো, এই পৃথিবীতে মায়া, মমতা, ভালোবাসা কিছুই থাকতো না। এই টাকাটা যদি সব হইতো, এই পৃথিবীতে রাগ, অভিমান কিছুই থাকতো না। এই টাকাটা যদি আপনার থাকে তাহলে আপনার ডিমান্ড আছে, সব কিছু আছে। এই টাকাটা যদি আপনার থাকে না, তাহলে আপনার কোনো ডিমান্ড নেই, মায়া নেই, কিছুই নেই। তো অনেক মানুষ চিন্তা করে আপনার টাকা আছে, আপনাকে ফোন দিবে, খোঁজ করবে, এই তুই কোথায় আস, আইসা আইসা তুই কোথায় আস, তোর অনেকদিন দেখি না। কিন্তু এটা কিন্তু আপনাকে ফোন দেয় নাই, কারণ আপনার কাছে টাকা আছে বিধায় আপনাকে ফোন দিছে। আর আপনার টাকা না থাকলে কখনো কোনো দিনও কেউ আপনাকে ফোন দিবে না, এই তুই কই আছিস, কি করছিস, খাইছস, কিছুই বলবে না রে ভাই। এই পৃথিবীটা হচ্ছে টাকার গোলাম, বাস্তবই এটা টাকার গোলাম। যেমন ধরেন আপনার ফ্যামিলির মাঝে কোনো প্রোগ্রাম কিংবা অনুষ্ঠান হয়, যদি আপনার টাকা থাকে তাহলে আপনাকে অনেক আদর আপ্যায়ন, অনেক মায়া মমতা দিয়ে আপনাকে বলবে, বাবা চলে আসিস, সামনে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান আছে, তুই না থাকলে হবে না, তুই তো সব। আর যেমন ধরেন আপনার কাছে কোনো টাকা নাই, মনে মানে মুখে বলবে তুই আসিস, মনে বলবে তুই আসিস না, না আসলে ভালো হবে, কারণ তুই আসলে আমার কিছু খরচ হবে, তুই না আসলে তো আমার খরচটা বাঁচবে।
আরেকটা জিনিস বলি, ধরেন আপনার ফ্যামিলিতে কোনো অনুষ্ঠান হয়েছে, যেমন ধরেন আপনার ফ্যামিলিতে ছেলে মেয়ে সব কিছুই আছে, ফ্যামিলিতে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, কিন্তু আপনার বড় ছেলে কিংবা ছোট ছেলে কিংবা মেজো ছেলে যদি খারাপও হয় কিংবা সাংসারিক কোনো টাকা পয়সা নাও দেয়, তাকে সবসময় আপনি পাশে রাখতেন। কোনো একটা অনুষ্ঠান হলে তাকে খোঁজখবর নিতেন, তাকে বলতেন তুই আয় আমাদের কাছে আয়, অনুষ্ঠানগুলা শরিক হ, অনুষ্ঠান তুই না ছাড়া তো হবে না। কিন্তু আমাদের এই সমাজে কিছু কিছু মানুষ আছে এই জিনিসগুলো করে না। যেমন যার যে ছেলের টাকা আছে পয়সা আছে, এই ছেলের ডিমান্ড মানে ডাকে, আদর আপ্যায়ন করে। যে ছেলে টাকা পয়সা নাই তার কোনো ছেলে নার গুরুত্ব নাই। এগুলা কেন রে ভাই? টাকা আজ আছে কাল নাই, এই টাকাতে কি করবেন ভাই? মইরা গেলে তুই সব শেষ, মইরা গেলে কিছু চাই নাড়ানোর দাম নাই, বাড়ি গাড়ি ধন সম্পদ কিছুই যাবে না রে ভাই। শুধু আপনার দেহটা যাবে আর তিন টুকরা কাপড়ের কাপড়গুলো যাবে। যদি সবকিছু টাকাই হইতো মানুষ মায়া মহব্বত কিছুই খুঁজতো না। তো আমার কাছে অনেক কষ্ট লাগছে। অনুষ্ঠান করেন ভালো কথা, আত্মীয় স্বজনকে না বলেন ভালো কথা, কিন্তু ছেলে মেয়েদেরকে অবশ্যই খোঁজখবর নিতে হয়। কোন ছেলে আসলো কি আসলো না, কোন ছেলে খাইলো কি খাইলো না, এগুলোর খোঁজ নিতে হয়। এগুলার দেখাশোনার দায়িত্ব তো তার ফ্যামিলির। যখন ধরেন আপনার ফ্যামিলিতে একটা প্রোগ্রাম অনুষ্ঠান হইতেছে, যদি আপনার ঘরের মেজো ছেলে থাকে না কিংবা বড় ছেলে থাকে না, এই প্রোগ্রামটা কি সম্পূর্ণ হয়? হয়তো বা আপনি অনুষ্ঠান করতেছেন, ধুমধাম করে অনুষ্ঠান করতেছেন, অনেক মজা করতেছেন, কিন্তু স্বয়ং উপরে আল্লাহ তাআলা কিন্তু নারাজ হয়। সে যতই খারাপ থাকুক, যতই নষ্ট হোক, যতই বাদ হোক, আপনার দায়িত্ব হলো আপনি তার মাতা পিতা যদি হয়ে থাকেন তাকে বলবেন তুই আয় এখানে আয়, অনুষ্ঠানে আয়, আনন্দ ফুর্তি কর, কোনো সমস্যা নেই। আর যদি আপনি সন্তান যদি মনে করেন না সন্তান প্রয়োজন নাই, মায়া মহব্বত প্রয়োজন নাই, কিছুই লাগবে না, তাহলে আপনার সত্যি কথা বলতে কি আপনার আর এই পৃথিবীতে মায়া মহব্বত বলতে কিছু থাকবে না। হয়তো আপনি একদিন বৃদ্ধ হবেন, যেই ছেলেটাকে আপনি অবাঞ্ছিত লাঞ্ছিত ঘৃণা করতেছেন, হয়তো বা আল্লাহ তাআলা সেই ছেলের কাছেই আপনাকে পাঠাইতে পারে, সেই ছেলেই বা আপনাকে রাখতে পারে। তাই বলে কি ফ্যামিলির কোনো ছেলেকে অবহেলা করবেন না, সব ছেলেকে সমান চোখে সমানভাবে দেখবেন।
এটাই নিয়ম। সব ছেলেকে সমানভাবে দেখলে হয় কি, কোনো এক সময় আপনার এই ছেলে পারে না, ওই ছেলে আপনাকে মায়া করে। আর যদি সব ছেলেকে সমানভাবে দেখা হয় না, আমি একটা জিনিস দেখছি, যেই ছেলেকে মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে সেই ছেলেটাই কিন্তু সবসময় মাতা পিতাকে বাসটা দেয়। এটা চিরন্তন সত্য, বাসটা দেয়। তখন এই বাসটা সইতে না পাইরা ওই যেই ছেলেকে লাঞ্ছিত, ঘৃণা সবকিছু করছে, ওই ছেলের কাছে যায়। ওই ছেলেটা কিন্তু আবার গ্রহণ করে, মা বাবা তুমি আসছো, হ্যাঁ আমাদের বাসায় থাইকো, আমরা যা খাই তুমি তাই খাইও। এটাই নিয়ম। আল্লাহ তাআলা এত আজির বৈশা রয়েছেন না, আপনি দুনিয়াতে করবেন, আপনি মরলে বিচার হবে না। হ্যাঁ, আপনি দুনিয়াতে যা করবেন, যাই কর্মকাজ করবেন, তাই আপনি দুনিয়াতে পাবেন। আপনার জন্য আল্লাহ তাআলা বসে আছেন, আপনি মরবেন আর উপরে বিচার হবে। এত আল্লাহ তাআলা আজির বসে রয়েছে না। আপনি যদি দুনিয়াতে খারাপ কাজ করেন, দুনিয়াতে খারাপের বিচার হবে, ভালো কাজ করলে ভালোর বিচার হবে। আপনি যদি সবাইকে সমানভাবে সমান চোখে দেখেন, তাহলে আপনাকে হয়তো বা আপনার শেষ জীবনটা সুখে শান্তি থাকতে পারে। আর সবাইরা যদি আপনি দুই চোখে দেখেন, তাহলে আপনার, আমি মনে করি আপনার কখনো সুখে শান্তিতে হবে না। ও আরেকটা ব্যাপার, সব কিছু যদি আপনি টাকা পয়সার চিন্তা ভাবনা করেন তাহলে তো হয় না। যদি আপনি চিন্তা করেন যদি না সম্পর্কটা যে টাকা পয়সা দিয়ে হয়, তাহলে তো আপনি ভুল ধারণা করতেছেন। সম্পর্কটা হয় মায়া, ভালোবাসা। ধরেন আপনি যদি বিপদে পড়েন, আপনার পাশে আগে কে আসবে? আগে আপনার পাড়া প্রতিবেশী, তারপরে আত্মীয় স্বজন। তো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হয়েছে, কখনো কাউকে ছোট কইরা দেখেন না, কখনো কাউকে ছোট বইলা মনে করেন না, কখনো কাউকে অবহেলা করেন না। হয়তোবা যাকে অবহেলা করতেছেন সে হয়তোবা আপনারে একদিন মুখে পানি দিবে, হয়তো যাদেরকে অবহেলা করতেছেন হয়তোবা তাদের কাছেও আপনি একদিন আসতে হবে। এই জন্য এই পৃথিবীতে কাউকে কখনো কোনো দিন অবহেলা করবেন না। পারেন না বলবেন না, কিন্তু অবহেলা করবেন না। পারছেন না বাবা আমি তোরা খাওয়াইতে পারি নাই, তুই পারলে চেষ্টা কর, এগুলা বলেন। যে কোনো বিপদ আপদে ছেলে মেয়ের পাশে রাখবেন। তো পাশে রাখাটাই সবচেয়ে উত্তম। তাহলে সারা জীবন ভালো থাকতে পারবেন, সুন্দর থাকবেন, শান্তিতে থাকবেন।
আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার এই ভিডিওটা করা খুব জরুরি ছিল, করছি। কারণ আমার জীবনে অনেক কিছু হইতেছে, অনেক কিছু দেখতেছি, অনেক কিছু বুঝতেছি। কারণ এই জন্য মনের কষ্টটা চাপায় রাখতে পারি নাই, এই জন্য ভিডিওটা করলাম। কারণ কষ্টটা যদি একটা ভিডিও করে যদি হালকা হয় তাহলে তো ভালো। কারণ আমি এই জিনিসটাই শিখলাম, দুনিয়াতে যার টাকা আছে তার সম্মান আছে, যার টাকা নাই তার সম্মান নাই, কিছুই নেই। আর আরেকটা জিনিস শিখলাম, যদি আপনি কোনোদিন বিপদে পড়েন তাহলে শিখবেন কে আপন আর কে পর। তার আগে কখনো আপনি শিখবেন না, কখনো জানবেনই না, বুঝবেনই না কে আপন কে পর। বিপদে যে আপনার পাশে যায় সে হলো আপনার প্রকৃত বন্ধু, আর সে যে দূরে দূরে থাকে সে মনে করবেন সুবিধাবাদী। যখন আপনার সুখের সময় আসবে সে আপনার পাশে পাশে থাকবে, আর যখন আপনার বিপদ আসবে সে দূরে দূরে থাকবে। তো আমার কাছে আমার একটাই অনুরোধ, এগুলা ভাই করবেন না, কেউই করবেন না। যেই করেন কখনো কোনো দিন শান্তিতে থাকতে পারবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।